যদি ভালোবাসো কবিতা, যুক্ত হও আমার সাথে। নতুন ছন্দে লিখব কথা তমসার কল্পমালাতে। নমস্কার, তমসার কল্পমালায় সকলকে স্বাগতম। কুম্ভ মেলা সনাতন ধর্মাবলম্বী মানুষের কাছে যুগ যুগ ধরে এক মহাজাগতিক ঐতিহ্য। আমরা লাকি যে মহাকুম্ভ আমাদের প্রাপ্তি। গত 13ই জানুয়ারি 2025-এ যে কুম্ভ মেলা শুরু হয়েছিল তার সমাপ্তি 2025 26শে ফেব্রুয়ারি। আর এই অন্তিম পর্বে মহাকুম্ভের এই দীর্ঘ যাত্রাপথকে স্মরণ করে আজ তমসার কল্পমালার ক্ষুদ্র প্রয়াস মহাকুম্ভের মহাপ্রয়াণ। কোটি জনতার ভিড় যেখানে, কোটি কোটি কলতান, পৌরাণিক এক আবেগমথিত ঐতিহ্যের সনাতন, যেখানে হয়েছে গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গম, আদি সনাতন খোঁজে আজ সেথা পবিত্রতার অঙ্গন। কতটা আবেগ, কতটা ঐতিহ্য, কতটা ধর্মভীরতা, কতটা মহত্ব, কতটা পুণ্য, কতটা তার কঠোরতা। আদি কোনো এক মহাজাগতিক আবেগমথিত হৃদয় আলোর সন্ধানে খুঁজে ফেরে দীপ্তি, মুছে যায় সব ভয়। এখানেই আজ হৃদয়ের মুক্তি, এখানেই আজ শান্তি, এখানেই এসে মিশে যায় বিশ্বাস, প্রাণ খুঁজে নেয় শক্তি। কোটি বছরের না জানা সময় ফিরে ফিরে আসে যায়, মহাজাগতিক শক্তি সম স্মৃতিপূর্ণ পাতায়। মহাকুম্ভের আয়োজন তাই আজ যে প্রয়াগরাজে, কয়েক প্রজন্ম পরে পরেই আবার এ লগন জানি ফিরে আসে। 144 বছর মানে ধরা যায় কিছু প্রজন্মের প্রস্থান। এক্ষণের স্মৃতি ঘটাবে জানি একদিন বর্তমানের অবসান। আবেগমথিত প্রয়াগরাজ আজ কত ঘটনার সাক্ষী। মহাকুম্ভের পুণ্য সঞ্চার, কারো জীবনের অকাল প্রাপ্তি, দুর্ঘটনা, রোমাঞ্চকরতা, অপ্রত্যাশিত ঘটনাবলী বারবার মনে কড়া নেড়ে বলে, এ কিসের আসক্তি?
মহাপুরাণের অমৃত কুম্ভে মহাজাগতিক সন্ধানে উন্মুখ মন খুঁজে চলে তাহা কি নিবিড় বন্ধনে। হেথায় আজকে কলতান আজ, হেথায় মিলন মত্ত, হেথায় আমার ক্ষুদ্র এদেশ এক টুকরো ভারতবর্ষ। হেথায় দেখেছি ভেদাভেদহীন পবিত্রতার এক মন, হেথায় বুঝেছি উদ্দেশ্য একই, সবাই আপনজন। আমার ভারত, আমার এদেশ বৈচিত্র্যের বন্ধন, গোটা পৃথিবী চেয়ে দেখুক আজ মোদের হৃদয়ের স্পন্দন। সকল ভারতবাসী এক হয়ে আজ গাক মিলনের জয়গান, মুখরিত হোক চারিদিক তাই ভরে যাক এই প্রাণ। মহাকুম্ভের জাগতিক মুহূর্তে আজ এই হোক মোর প্রার্থনা, দীপ্ত আলোক ছড়িয়ে পড়ুক, মুছে যাক সকল যন্ত্রণা। এখানেই হোক মুক্তি অপার, ফিরে ফিরে আসুক শান্তি, মানব হৃদয় যাক না ভুলে জীবনের অপার ক্লান্তি। এইভাবেই হোক পথ চলা জীবন সত্য সন্ধানে, ভেদাভেদ আর হানাহানি ভুলে ভরুক প্রীতির বন্ধনে। মহাকুম্ভের মহাপ্রয়াণে শুধাই তবে একটি কথা, এভাবেই যদি পাপ ধৌত হয় তবে প্রয়োজন আছে কি জীবনে সততা? নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার কবিতাটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ।